প্রতিদিন সকালে সূর্য ওঠে, অন্ধকার যত গভীরই হোক, আলো আসে। ছোট পাখিটা আজও গান করে, হয়তো কেউ শোনে না, কিন্তু সে থামে না। ছোট বীজ ধীরে ধীরে গাছ হয়ে ওঠে, আর গাছ ছায়া দেয় অনেককে। পাতাগুলো ঝরে যায়, কিন্তু গাছ নতুন পাতা দেয়। জীবনেও তাই, পুরনো ভুল মুছে নতুন শুরু করতে হয়। ছোট টোটল ধীরে ধীরে সমুদ্রের পথে এগোয়, কখনো হাহাকার করে না। নদী যেমন পাহাড় কেটে সমুদ্রের কাছে পৌঁছে, তেমনই পথ নিজে খুঁজে নেবে। যতই ঝড় আসুক, পাতা যেমন বাতাসে নাচে, তেমনি তুমি জীবনের ঝড়েও সামঞ্জস্য রাখো। ছোট পোকা আজও তার গন্তব্যে যাচ্ছে, তুমিও চেষ্টা করছো, এটাই বড় কাহিনী। তুমি যদি থামো না, বাধা কেবল পথের পাথর হয়ে যাবে, তুমি শিখবে এগোতে। শেষেই সব ধৈর্যই ফুলে ফল দেয়। ছোট ছোট চেষ্টা বড় চমক দেখায়। তুমি যেমন নদীর মতো ধীরে ধীরে কিন্তু অবিরাম এগোচ্ছ, একদিন সব লক্ষ্য স্পষ্ট হবে। এখন দাঁড়াও, শ্বাস নাও এবং বিশ্বাস করো, পথ নিজেই তোমাকে গন্তব্যে নিয়ে যাবে।